ওই বোর কথায় মারে ধাক্কা দিয়ে লাত্তি দিয়ে ঘর থেকে বাই করে দিয়ে না, তাহলে আপনার জীবনের কপালের দুঃখ শেষ নাই।
জহির ভাই, আপনার এই যে এত এত খাবার খাওয়া দেখি আমরা, ঠিক আছে, এই খাবারের এত রুচিটা কিভাবে আসে আপনার মধ্যে?
এত রুচি ছিল ভাই, আমি ছোটোর থেকে অনেক খাবার খাইতাম এবং ছোটোর থেকে পান্তা ভাত প্রচুর খাইতাম। মানে এক গাবলা পান্তা ভাত লইতাম, মনে করেন কাঁচামরিচ, পেঁয়াজ, বিভিন্ন আরও অনেক কিছু আছে খাইতাম। তারপরে মা দুপুরে ভাত রানতো, ওই যে ভাতের যে মাঠটা, ওই মাঠটা মনে করেন এক হানকির ভিতরে থাকতো, এক হানকি একলা মাইরা দিতাম।
আচ্ছা,
মানে ওইখান থেকে মানে আমার খাবারের রুচিটা।
ও তাহলে এইটা যেটা বানাইছেন এটা হলো আন্টির দেওয়া গোডাউন।
এটা হলো গোডাউন। হ্যাঁ,
আচ্ছা, এর লেগে আপনি মূলত খাইলেই খিদা লাগে।
খাইলেই খিদে লাগে আমার।
আচ্ছা, আপনি তো মূলত অ্যাক্টিং জগতে আছেন, এইটার শুরুটা একটু যদি বলেন।
জি, এটা শুরুটা হইলো আগে আমি সাদা কালো টিভিতে ম্যাকগাইভার, ডি টিম, টিপু সুলতান, হারকিউলিস এটি দেখতাম।
হুম
ওটির ভিতরে সুন্দর মারামারি করতো। আমি একজন ছোট্ট ছোটো শুশুন, আমি চিন্তা করলাম যে অবগত যে আমি টিভিতে মারামারি করতে পারতাম।
হুম
আলো একদিন এফডিসি গেলাম, আস্তে আস্তে এফডিসিতে কাজ করতে করতে মোটামুটি 80-90টা ছবির কাজ করছি। অলরেডি আপনার 40-50টার মতো সিনেমা অলরেডি সেন্সর বোর্ডে আছে, আবার রানিং কাজ করতেছি। এই যে কয় দুই দিন আগে মাস্টার মাইন্ড সিনেমার কাজ করে এলাম, ওটা একটা ভিলেনের ক্যারেক্টার। এইখান থেকেই মনে করেন পাশাপাশি নাটক, শর্ট ফিল্ম, কিচ্ছা, তারপরে জারি গান, মিউজিক ভিডিও, ছোট ছোট শর্ট এটি করি এখন।
আচ্ছা, তো মূলত আপনার খাওয়ানোর গোডাউন তো এইটা ভাই, যেহেতু এত এত অ্যাক্টিং করেন, অ্যাক্টিং এর মালটার গোডাউন কোন জায়গায় ভাই?
জি জি।
আমরা একটু মাঝে মধ্যে হামলা দিতাম।
একদিনের মালটার গোডাউন যেটা বলছেন, আমি একদিন কাজ করলে 3000 টাকা পেমেন্ট পাই, ওইখান থেকে 2000 টাকা আমি রাখি।
আচ্ছা,
ইতিমধ্যে মিডিয়াতে দেখছেন অনেক জায়গায় আমি গরিব দুঃখীর হোটেলে নিয়ে খাওয়াই নিজের টাকা দিয়া, আবার নিজের টাকা দিয়ে আমি গরিব দুঃখীর বাজার সদাই করে দিই।
হুম, হ্যাঁ, এটা দেখছি আমরা।
আমার এই পেমেন্টের টাকা থেকে আমি গরিব দুঃখীর সাহায্য করি,
আচ্ছা, তো মানে যেটা পান ওইটা থেকে আপনিও রাখেন আর কিছু গরিব দুঃখীদের দেন।
কিছুটা আমি গরিব দুঃখীদের দিই। যেহেতু আমিও গরিব মানুষ, আমি গরিব মানুষের দরদ বুঝি। আমি দর্শকরে বলি যে ভাই, আপনারা যে যেখানে থাকেন কিছু আপনার ফান্ডের থেকে গরিব দুঃখীর মাঝে বিলায় দেন, আপনিও ভালো থাকবেন, উনিও খায়া ভালো থাকবেন, আপনার জন্য দোয়া করবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই
আচ্ছা, আমরা যতটুকু জানি আপনি এই যাই পরিশ্রম করেন টাকাটা আপনার মায়ের হাতে নিয়ে দেন, মার হাতে দেন।
জি, মার হাতে দিয়ে
মার প্রতি যে একটা ভালোবাসা আপনার, সব সময় আপনার কাছে শুনি আপনার মার জন্য আপনার সব সময় একটা মানে আবেগ কাজ করে।
আমি আমার মা ছাড়া দুনিয়াতে কেউ নাই, আমার দাদা দাদি নানা নানি কেউ আমি দেখি নাই। আমার আব্বু মারা গেছে আজকে 16 বছর। আমার বুড়া মানে নিয়ে আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় দোয়া ডাল ভাত খাই আমি অনেক সুখে শান্তিতে আছি।
আচ্ছা।
আমি চাই যারা মাকে ভালোবাসেন মাকে নিয়ে বাইচা থাকুন। ওই বোর কথায় মারে ধাক্কা দিয়ে লাত্তি দিয়ে ঘর থেকে বাই করে দিয়ে না, তাহলে আপনার জীবনের কপালের দুঃখ শেষ নাই।